Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই অম্বুবাচীর প্রীতি ও শুভেচ্ছা। জানি অনেক দিন দেরি হয়ে গেছে, তাও সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠে সেই সকাল প্রায় 5টা 4:45টার মতো বেজেছিল। ঘুম থেকে উঠে কিন্তু স্নান টান সেরে একদম শাড়ি পরে সাজগুজ করে রেডি হয়ে পড়েছি, ছেলেকে নিয়ে স্কুলে যাব বলে। যেহেতু আজকে অম্বুবাচীর তৃতীয় দিন, সবাই মিলে ভাবলাম আজকে সিঁদুর খেলবো। সব বান্ধবীরা মিলে স্কুলে সবাই সিঁদুর খেলবো, সেই জন্যই কিন্তু প্ল্যানিং করে সবাই মিলে শাড়ি পরে স্কুলে গেলাম। এমনিতে নর্মাল দিনে কিন্তু শাড়ি পরা হয় না, কারণ স্কুলে সকাল সকাল যেতে হয়, তো 6টার মধ্যে বাড়ি থেকে বেরোতে হয়। এত সকালবেলা কিন্তু শাড়ি পরে মানে সবটা ম্যানেজ করাটা অতটা সোজা হয় না, সেই জন্যই শাড়ি পরা হয় না নর্মাল দিনেতে। আজকে যেহেতু সিঁদুর খেলবো ভাবলাম সবাই মিলে, সেই জন্যই কিন্তু প্ল্যানিং করেই আমরা সবাই শাড়ি পরে এসেছি। এর মধ্যে কয়েকজন পরেনি কোনো প্রবলেমের কারণ। আজকে কিন্তু সব বান্ধবীরা মিলে টিফিন করলাম। অনেক দিন পর এইরকম টিফিন খাওয়া হলো। আর আজকে টিফিনে তোমরা দেখতেই পেলে রুটি আর সবজি খেয়েছি, আর সঙ্গে কিন্তু দিয়েছিল চাটনি। বেশ ভালো ছিল খেতে। সকাল সকাল না এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে ছেলেকে রেডি করিয়ে যেতে হয়েছে স্কুলে, যে বাড়ি থেকে কিছু টিফিন করে যেতে পারিনি। ভীষণ খিদে পেয়েছিল আমাদের সবারই, তাই জন্য কিন্তু সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে টিফিন করা যাক। তো যাই হোক, তার সবার সাথে থাকলে কখন যে সময় কেটে যায় টেরই পাওয়া যায় না। তারপর ছেলে স্কুল ছুটি হলো, তো যার যেমন সবার বাচ্চাদেরকে নিয়ে যার যেমন বাড়ি চলে এলাম। বাড়িতে এসে কিন্তু এই দিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সম্পূর্ণ পরের দিনের ভিডিও। এই দিনকে তো আর মাথাও ধোয়া হয়নি, আর কোনো কাপড় চোপড়ও ধুতে নেই। আমাদের মধ্যে এইরকম নিয়মটা আছে যে সার্ফ সাবান দিয়ে কোনো কাপড় চোপড় ধুতে নেই। তাই জন্য কিন্তু 3 দিনের কাপড় একসঙ্গে জমেছে, দেখতে পেলে কত কাপড় চোপড় ধুয়ে দিলাম। অম্বুবাচীতে এই নিয়মগুলো কিন্তু আমাদের খুব সুন্দর করে মানা হয়। তোমাদের কার কী নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও অনেক কিছু আছে, সেগুলো আর বললাম না, কারণ সবার আলাদা আলাদা নিয়ম থাকে। সবাই তো আর এক, মানে আমরা যেটা পালন করব সবাই যে এইটা পালন করবে সেটা কিন্তু না, সবার আলাদা আলাদা থাকে। তো সেগুলো আর বলে লাভ নেই সোশ্যাল মিডিয়াতে। তো যাই হোক, তারপর কিন্তু বিকেলবেলা এই যে দেখতে পাচ্ছ একটুখানি ছেলেকে নিয়ে এলাম পার্কে। খুব বায়না করছিল কোথাও ঘুরতে যাবে, আর সব সময় তো বাবাকে কাছে পায় না, তো বায়নাটা একটু বেশিই বলতে পারো। আর তো মাত্র কটা দিন, তারপর চলে যাবে ডিউটিতে, তখন কিন্তু আবারও একা একাই থাকতে হবে আমাদের মা ছেলেকে। তো এই দিনগুলো আর মিস করি না, প্রায় সব কটা দিনই কোথাও না কোথাও ঘুরতে যাই। কিন্তু পার্ক থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম এই যে দেখো একটা টিফিনের দোকানে। এখানে গরম গরম সমোসা, চপ, ডালের বড়া অনেক কিছুই পাওয়া যায়। তো আমরা এখান থেকে নিলাম, এই যে দেখতে পাচ্ছ চপ নিলাম, আর দেখো গরম গরম ডালের বড়া ভেজে দিচ্ছিল, তো ওইগুলোই নিলাম আর কি। নিয়ে সোজা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে এখন দেখো কিছু কেনাকাটা করেছি, ওইগুলোই ভাবলাম তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে দিই। এই যে দেখতে পাচ্ছ এই পুতুলটা কিনেছি, আমার তো ভীষণ পছন্দের, মানে ছোট্ট বাচ্চাদের মতো মনটা এখনও আমার খুব ইচ্ছে করে পুতুল কিনতে, টেডি কিনতে, এই সমস্ত আমার ভীষণ ভালো লাগে বলতে পারো। আর এই যে দেখো এই একটা টপ কিনেছি, অনেক কিছুই কেনাকাটা করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো আমার বাবাইও দেখো দেখাচ্ছে, সব কিছু বলছিল, আর ওই কথাটা আমি মিউট করে দিয়েছি কারণ পাশেই আমাদের গান চলছিল, তো কপিরাইট এসে যাবে সেই ভয়ে আর কি। এইদিকে দেখো বাটি নিয়েছি, buy one get one free ছিল বাটিগুলো, সেই জন্যই কিন্তু নিয়েছি। আর চারপাশে এত আওয়াজ কি বলবো, ভিডিও এডিট করতে বসেও শান্তি নেই বলতে পারো। তো এই যে দেখো এই জুতোগুলি নিয়েছি, আর হচ্ছে বাটি নিয়েছি চারটা, আর স্টিলের বাটি নিয়েছি দুটো। এই যে জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর দামটা ছিল 320 টাকা। আর লাস্টে দেখো এই ছাতাটা দেখাচ্ছি, আর ছেলে বলছিল যে ছাতাটাও কি তুমি কিনেছো মাম্মাম? তো বলছিলাম যে না গো, এটা আমি কিনিনি, এটা নিয়ে গেছিলাম।
এখন
তো বৃষ্টির সিজন, একটু পরপর বৃষ্টি আসে, রোদ উঠে, আবার দেখবে অন্ধকার হয়ে একদম মানে কি অবস্থা কি বলবো, একটু পরপরই বৃষ্টি হচ্ছে এরকম ব্যাপার। সেই জন্যই কিন্তু ছাতাটা সবসময়ই কাছে রাখি, কখন বৃষ্টি চলে আসবে তার কোনো গ্যারান্টি নেই। আর এই যে বাটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো দেখাতেই ভুলে গেছিলাম তোমাদেরকে, এই বাটিগুলোও কিন্তু নিয়েছিলাম, খুব সুন্দর বাটিগুলো। আর তোমাদের দাদাভাই বলছিল এগুলো নিয়ে কি করবে, এগুলো এত ছোট্ট ছোট্ট, জানি তেমন কোনো কাজে আসবে না, কিন্তু দেখতে এতটা কিউট লাগছিল যে না নিয়ে আর পারলাম না। আর লাস্টে দেখো এই যে ট্রেনটা, এটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো বরমশাই এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিল আর কি। জিনিসগুলো নিয়ে আসতেই কিন্তু ছেলের যেগুলো খেলনা ছিল ওগুলো ও নিয়ে খেলা করতেও শুরু করে দিয়েছিল। আরেকটা খেলনা ছিল, তো ব্যাগ থেকে যেহেতু বের করে নিয়েছে, ওইটাও তোমাদেরকে আর দেখাতে একদমই আমার মনে নেই, ভুলেই গেছি, তো ওইটা আর দেখানো হয়নি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ছেলে এসে বলছিল এই ছোট্টটা আমার আর বড়টা তোমার। আমি বললাম ঠিক আছে যাও, তোমার ছোট্টটা আমার বড়টা, সবাই মিলে মজা করে খেলবো আমরা, এটা দিয়ে ঘর ঘর খেলা করতে পারবো। ছেলের সঙ্গে এরকমই কথা হচ্ছিল আমার। তো যাই হোক, চলো আজকের মতো টাটা সবাইকে, ভালো থেকো সবাই।